ভোর হলো, দোর খোলো, কোকো বলি ওহরে।
হুম, হ্যাঁ, বৃষ্টির প্রিপারেশন নাও রে।
স্ন্যাক্স হবে না ভাই?
স্ন্যাক্স, নতুন পানি এগুলা, তাই না?
কোনো মাস
কয়েকদিন আগে ভাই
হেলেঞ্চা শাক মনে হচ্ছে।
হেলাঞ্চা।
হ্যাঁ, কিন্তু চায়না দুয়ারি তো শেষ করে দিল সব। সময়
মা বলে দিছে যে আব্বা তুমি যাচ্ছ ওই পদ্মার চরে তোমার একটা ভাইয়ের সাথে দেখা হবে। এসে দেখি যে আনু ভাই তো তাই তো হেলি করবো আর একটারে ধরবো আর ফ্রাই করে সব রান্না বাইরে দেবো।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। কয়েকদিন বিরতি নিয়ে আবারও ফিরে আসলাম। আমরা একটি নতুন সফর করতে যাচ্ছি এবং একেবারে অন্যরকম একটি জায়গা যেখানে আমি আগে কখনো যাইনি, পদ্মা নদী এর আশেপাশের চরগুলোতে ঘুরে বেড়াবো। সঙ্গী হবেন আপনারা। ঢাকা থেকে সড়ক পথে প্রথমে পাটুরিয়া, সেখান থেকে ফেরিতে পার হলাম। ওপাশের যে ঘাট রয়েছে গোয়ালন্দ, সেখানে গিয়ে পৌঁছতে পৌঁছতে দুপুর গড়িয়ে গেল। আমরা সেখানেই কিছুক্ষণ অপেক্ষা করছি, কারণ মংলা থেকে সেখানে আসবেন আমাদের বেলায়েত সর্দার। সেই ভোরবেলা রওনা দিয়েছেন, তারপরে এক জায়গা থেকে আরেক জায়গা, সেখান থেকে আরেক জায়গা, মানুষের সাথে গল্প করতে করতে তিনি এসে পৌঁছেছেন যখন, তখন বিকেল গড়িয়ে গেছে। আমাদের অনেক কাজ, আগেই বলেছি যে নতুন একটি জায়গায় যাচ্ছি, এখানকার চলাচল ব্যবস্থা, আমরা যে ট্রলারটি নিব সেটি কি অবস্থা, এগুলো কিছুই জানা নেই। আমাদের চান্দু ভাই আছেন, চান্দু ভাই একটি ট্রলার ঠিক করে দিয়েছেন, আনোয়ার ভাইয়ের ট্রলার, সংক্ষেপে আমাদের আনু ভাই। তিনি তার ট্রলার নিয়ে এই কয়দিন থাকবেন আমাদের সাথে।
অতিরিক্ত বৃষ্টি আসলে কি পরিকল্পনা কি করতে হবে সেটা রেডি করলাম। আচ্ছা, আর হচ্ছে একটা ব্যাটারি ভাড়া করা লাগবে, একটা ব্যাটারি, ছোট ব্যাটারি ভাড়া করা লাগবে, একটা বল বাইরে পাঠাচ্ছি।
নৌকার চেয়ে বেশি তো আমার বাইরে পছন্দ হয়েছে বেশি। হুম, কই সেটা? হ্যাঁ,
পাওয়া যাবে ভাই?
ব্যাটারি আর বাল্ব
এটা ভাড়া করে নিয়ে আসি।
কত টাকা লাগবে নে? চুলা টুলা কই বসাবেন এখানে?
চুলা এই যে গ্যাসের চুলা, এখানে বসে পাক করলাম।
আর একটু
ও খাতা বালিশের ভিতরেও বসানো যাবে, অসুবিধা।
বসানো যাবে, অসুবিধা নেই। হ্যাঁ,
কথাটা বুঝ না, এই গ্যাসের চুলে তার বসানোর সমস্যা নেই।
আমাদের আর কোনো টেনশনই নাই, বড় ভাই আছে, আর কোনো টেনশন করতেছি না। আনু ভাইয়ের ট্রলারটি চলাফেরার জন্য এবং কোনো রকমে থাকার জন্য ঠিক আছে, কিন্তু রান্নাবান্নার যে ব্যবস্থা এবং আরও আনুষঙ্গিক যে জিনিসগুলো লাগে সেগুলো এখানে নেই, কাজেই এগুলো জোগাড় করতে হবে।
সব নিয়ে গেছে,
সবার আগে আমরা ছুটলাম গোয়ালন্দ বাজারে।
এত তাড়া নাই। হ্যাঁ, তাহলে আমাদের মানে কয়েকদিন চলার মতো বাজার তাবৎ সব পাওয়া যাবে এখানে মোটামুটি।
এমন বাজার আছে
ওকে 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 ওকে, ঠিক আছে চলেন।
কাঁচা বাজার থেকে শুরু করে মশলাপাতি, চাল ডাল থেকে শুরু করে মুরগি, এমনকি হাঁড়ি পাতিল থেকে শুরু করে তেল লবণ সবই কিনতে হবে আমাদের।
এই রাস্তাটা অনেক সুন্দর। বুঝতে পাওয়া গেছে?
এবং গোয়ালন্দ বাজারটি ছোট হলেও এখানে সব কিছুই পাওয়া গেল।
বুঝতে কেমন বুঝতে লাগবে?
উস্তে পেট ফুলও থাকবে, উস্তের পেট ভরা বেশি থাকবে।
একবার।
এই দেখেন
হ্যাঁ
সে উস্তে বাঁচতেছে এরকম, এই উস্তের এ ফাড়লে এর পেট ভরা বিসি, ওই বিসি ফেলে দিলে আর কিছু থাকবে না।
আচ্ছা, হ্যাঁ সবকিছু কেনাকাটা হয়েছে মুন্সি? কেনাকাটা কমপ্লিট আমাদের, সবকিছু নেওয়া হয়েছে তো?
যে দোকান থেকে কিনেছি ওই দোকানদার আমাকে মিষ্টি গিফট করেছে, বুঝলেন?
হ্যাঁ মিষ্টি তো খাবো না ভাবছিলাম এই সফরে, গিফট করছে কি আর করা।
হুম, তারপরে গিফট করেছে কি করে?
চলেন কি চান্দু ভাই, চলেন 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 আগে।
বাজার করতে করতে তিন চার ঘন্টা পেরিয়ে গেল। এদিকে সন্ধ্যা হয় হয় অবস্থা। আমরা রওনা দিব, দেরি করব না, তাই দ্রুত ছুটলাম সোজা সেই গোয়ালন্দ ঘাটের দিকে, যেখানে আমাদের ট্রলার রাখা রয়েছে।
ও এটা এটা হচ্ছে চিনি, চিনি না? এই হ্যাঁ,
গরম কিন্তু প্রচন্ড গরম।
জিনিসপত্র সব ট্রলারে তোলা হচ্ছিল।
সাদাটার সাথে এটা মিল,
এর মধ্যে দেখি একটি তিলের খাজার কারখানা।
আর সাদাটা কি? তিল।
সবই চিনি।
কিভাবে
একেবারেই এখানে না ঢুকলেই নয়, কিভাবে চিনি থেকে তিলের খাজা হয় সেটা একটু দেখতে হবে।
এই লাল চিনি কি করে, এই লাল চিনি সাদা হলো কি করে? ও সাদা চিনি লাল হচ্ছে,
হুম, টানের জন্য হরিণের শিং, হরিণের শিং,
হরিণের শিং পুরা। এই যে এখন,
না না হরিণের শিংয়ের মতো একদম তেল তেলে দেখেন।
এই যে দেখেন এখন এখন টেনে সাদা করবে।
ওইটা তো গরম, ওই গরমটা ঠান্ডার উপরে দিছে, এত টানতে সুবিধা হবে।
হ্যাঁ
ওই একটা পোড়ায় দিল, আবার ওইটা আবার পোড়ায় নরম করে দিল। ওই সাদা
হুম হুম হুম
মূলত বাতাসের সংস্পর্শে ভিতরে একটা ফাঁপা তৈরি হয়, যখন ওই সাদা হয়।
হ্যাঁ আচ্ছা,
বাতাস লাগলে হবে না, বাতাস লাগলে টাইট হয়ে যাবে।
বাতাস লাগলে হবে না।
না না না, বাতাস ভিতরে ঢুকে ভাই।
আমি যে ইউটিউবে দেখি বিভিন্ন দেশে চকলেট বানায়, এই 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 একই রকম, একই একই পদ্ধতি, একই পদ্ধতি, একই পদ্ধতি। হ্যাঁ
চকলেটে আবার কি একটা
না, কিন্তু ওটাও ওটাও টেনে অনেক দূর নিয়ে যায় ওরা।
পাউডার ব্যবহার,
এইখানে তো এইখানে
চকলেটে একটা পাউডার ব্যবহার করা
হুম,
একটু পরে দৌড় শুরু হবে না এইখানে,
তাই না? দূরটা দেখতে হবে।
এই সোজা।
এবং একজনে ধরে এভাবে যাবে। এই দেখেন সাদা হয়ে গেছে।
হ্যাঁ হচ্ছে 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 হচ্ছে।
এর নাম হচ্ছে কুষ্টিয়ার তিলের খাজা।
কুষ্টিয়ার জিআই পণ্য।
জিআই পণ্য তো এটা।
কুষ্টিয়ার নাম দিচ্ছে কেন?
এই তো এটা তৈরি হয়ে যাচ্ছে অটোমেটিক, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
তৈরি হয়ে গেছে এর, আর এখন তিলটা মাখাবে।
হুম, এর উপরে শুধু তিল পড়ে,
এটা এর উপরে এখনো শেষ ভাব আছে, ওই ওইটার পরে তিল ছড়াই দিলে হবে।
এটার উপরে তিল।
এই যে তিলটা,
ভাই, আমি বলি এটা, এটা বারবার যখন ভাঁজ দিচ্ছে, ভাঁজ দিলে প্রত্যেকটা ভাঁজের মধ্যে হালকা হালকা বাতাস ঢুকতেছে, এই বাতাসটা ভিতরে ফাঁপা সৃষ্টি করতেছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই এটা। ঠিক ঠিক ঠিক, সেটাই।
হ্যাঁ দেখেন
ও, ওই যে মাপ দিয়ে কাটতেছে।
লেখা আছে তোর
তিলের খাজা খুবই মজার একটি খাবার। তবে যেই কারখানাটিতে আমরা তিলের খাজা তৈরি দেখছিলাম, এখানকার পরিবেশ খুব বেশি স্বাস্থ্যসম্মত নয়। এছাড়া সাধারণ যেই তিলের খাজা তৈরি হয় তাতে তিলের পরিমাণ থাকে কম। আমরা বিশেষভাবে অর্ডার করলাম তিল বাড়িয়ে আমাদের জন্য দুই কেজি তিলের খাজা তৈরি করলেন। আমরা একটু বেশি দাম দিয়ে সেগুলো কিনে নিলাম। পুরো সফরে এই তিলের খাজা আমাদের অনেক কাজে লাগবে।
খুব খুব আলতো করে ধরতে হয়,
ভাই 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 ভাই
হুম, হ্যাঁ।
ধরতে হয় খুব আলতো করে, জোরে ধরা। আমার কাছে দিলে সব গুঁড়ো হয়ে।
ভাই, এটা কত কেজি বিক্রি হলো?
ওইটা এক পঞ্চাশ কেজি হয়েছে,
বিক্রি হলো কত? ওইটা হয়েছে আটচল্লিশ কেজি পাঁচ ছয়শো গ্রাম।
আটচল্লিশ কেজি ছয়শো বিক্রি হয়েছে হচ্ছে আপনার ষোলোশো করে মনে হয়,
রানা, এই তিলের খাজার কারখানায় আসছি।
ভাই, ওই যে দেখছেন মুড়ি বাজার গরু
হুম, আর একটু তিল দিলে ভালো লাগতো আর কি। এই তো তিল খুঁজে পাই না, তিলের দাম বেশি।
তিল বেশি দেয়, প্রিমিয়াম আরেকটা বলে।
আপনি এমনি পার্সোনাল জেনে তার তেল বেশি দেওয়া হয়।
আচ্ছা,
চিনি তুমি কনে যাবা, তাই নিয়ে তোমার লাম্বাই করবো বলছি। চিনি কনে যাবে, চিনি গোল চিনি টাইনে লম্বা বানায় ফেলাচ্ছে, এরা কারা?
চিনিরে কি বানায় ফেললো দেখেন।
হ্যাঁ
এই সর্বনাশ।
না, আমি এই গোল চিনি গোল ভাবে খাবো না, এই লম্বা বানানোটা খাবো।
এটা খান নাকি? এটা পুরস্কার হিসেবে দেবেন।
এটা হচ্ছে দেলবাহার,
এইটা হচ্ছে ছোটবেলায় মটকা খেতাম না, সে মটকা।
ঠান্ডা হইতে। হ্যাঁ ঠান্ডা।
চিনি গলানো থেকে শুরু করে একেবারেই খাজা তৈরি পর্যন্ত, মানে তিল লাগানো পর্যন্ত পুরোটা প্রক্রিয়ায় দেখলাম এবং আমার ভালো লেগেছে ভীষণ। একটু স্বাস্থ্যসম্মত হলে এটা নিয়ে আর কোনো অভিযোগ ছিল না। যাই হোক, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। ওদিকে আমাদের ট্রলার মাঝি আনু ভাই বেশ তাড়া দিচ্ছেন, কারণ রাত হয়েছে। আমরা যাব চর কুশাহাটা, এখান থেকে বেশ সময় লাগবে, আর রাতের বেলা কিছুটা ঝুঁকি তো থাকেই।
ওই যে ঘাটে ঘাটে নাও ভিড়ায় বিভিন্ন কবিরাজি টাজি করে আসে না, ওই যে কি বলে ওদের সাপুড়ে বাইদে,
হ্যাঁ, সাপুরে সাপুরে বাইদে। হ্যাঁ,
হ্যাঁ,
আমরা তারই অংশ।
দেখে নেবেন, দেখে নেবেন।
উত্তরসূরি। হ্যাঁ, আমরা ঘাটে ঘাটে নাও ভিড়বো।
হ্যাঁ, আর তাবিজ বেচবো। হ্যাঁ ঠিক আছে।
আমাদের তাবিজের মূল উপকরণ হচ্ছে এনায়েত মুন্সি।
কি এনায়েত মুন্সি না?
মুন্সি ফু দেবে আর আমি হচ্ছে শেকড় ফেকড় দেবো।
আর আমি তিলের খাজা আনছি ভাই,
হ্যাঁ ওইটা, ওরে বাবা, এটা ভালো বিক্রি হবে,
তিলের খাজা
ভালো বিক্রি হবে ভাই।
ভালো বিক্রি হবে।
পরে পড়ায় পড়ায় বিক্রি করবেন ফুদিয়ে দিয়ে।
আর রিস্ক দিয়ে দিয়ে জাদু দেখাবো।
তিলের খাঁচা ধরে বলবে আমার এই আজব দাওয়াই সুস্থ রুগীকে খাওয়াই,
চলেন চলেন।
অসুস্থ কোনো রুগীরে খাইতে দেবো না।
হ্যাঁ, আমাদের রানু ভাই আছে?
আনু ভাই আছেন?
ওই আওয়াজ দিছে, চলো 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 চলো।
আনু জানি কার নানু,
একটু আগে বলেছি যে আমরা কুশাহাটা যাব। এটি পদ্মার একটি চর, রাজবাড়ী জেলার মধ্যে পড়েছে এবং সেই চর থেকে আরও বেশ কয়েকটি চরে ঘুরে বেড়াবো এবং এই কয়দিনের জন্য পরিপূর্ণভাবে বাজার সদা করে আমরা উঠে পড়ছি। এখন আনু ভাই ট্রলার চালু করবেন কিছুক্ষণের মধ্যে।
লগি টগি আছে তো?
যখন আমরা খোলে ঢুকবো না ভাই, কোলে, তখন হচ্ছে ই আমাদের ওই লোকই ছাড়া ওই ওইখানে ইঞ্জিন চালাবার মানা করছে আনু আমি।
হ্যাঁ চলেন।
কারণ
ওইখানে যে চায়না জাল পাতা।
ওই আমাদের রানু ভাই। এই
চলে যান। আরে ভাই, ভাই আল্লাহ হাফেজ।
হ্যাঁ বলেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আর আপনি দুলাভাই একটু ফোন দেন যে আমরা রওনা করছি, আপনি ফোনটা খোলা রাখেন।
আচ্ছা
এখনই একটা ফোন দেন দুলাভাই।
দুলা ভাই কি জেগে আছে তো রাতে?
হ্যাঁ ঠিক আছে।
আমাদের আনু ভাই হচ্ছে আমাদের পাইলট, আমাদের ক্যাপ্টেন।
উনি হচ্ছে সাকিবের ক্যাপ্টেন।
না, আমাদের ক্যাপ্টেন এখন থেকে।
রাত অনেক হয়েছে। আমাদের ট্রলার মাঝি আনু ভাই একটু দুশ্চিন্তায় রয়েছেন, কারণ রাতের বেলা এই নদীপথ কতটুকু নিরাপদ হয় সেটি নিয়ে তিনি কিছুটা
রিজভি ভাই,
বেলায়েত ভাই, আপনি তো চোখে দেখতেছেন না তার?
সংশয়। আমরা অবশ্য সাহস দিলাম এবং রওনা দিলাম। রওনা দিতে দিতেই আমাদের যিনি সুন্দরবনের ক্যাপ্টেন, সেই ক্যাপ্টেনের সঙ্গে দেখলাম আনু ভাইয়ের বেশ খাতির হয়ে গেছে। ঘন্টা দেড়েক চলার পর কুশাহাটা পৌঁছালাম।
হয়ে গেছে।
এখানে যে নদীর অংশটুকু রয়েছে, মানে খালটুকু রয়েছে, সেটি এখনও পানিতে ভরেনি, তাই ঠেলে ঠেলে যাচ্ছি আমরা।
সেটা কি আনু ভাই?
যা আছে সব আমার চিন্তি।
হ্যাঁ, আপনার মা কি বলে দিছে আসার সময়?
মা বলেছে যে আব্বা তুমি যাচ্ছ ওই পদ্মার চরে তোমার একটা ভাইয়ের সাথে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এসে দেখি যে আনু ভাই তো তাই তো, এই জেনুইন ভাই, মা যা বলে দিছে তাই খাইতে দিছে।
এই সেই ভাই আপনার।
এখন আপনি যতই আমাকে গ্যাঞ্জাম বাঁধান, আমরা গ্যাঞ্জাম বাঁধাচ্ছি।
হ্যাঁ, এখন আনু আপনার ভাইকে কি এক কাপ চা খাওয়াবেন?
হ্যাঁ চা বানাবো তো, চা না বানাইলে ভাই আমার রাগ করবে না। সবাই কি চা বানাবো?
দুধ চা তো খাওয়াই যায় একটু।
এই অঞ্চলে আমার প্রথম আসা। এখানকার মানুষদের জীবনযাত্রা সম্পর্কে খুব অল্প বিস্তর জানি।
এই সেই চর না, কুশাহাটা চর।
আমার সহযাত্রী এনায়েত এই অঞ্চলে অনেকবার আসা যাওয়া করেছেন, তার কাছে শুনছিলাম এখানকার মানুষদের জীবন জীবিকার কথা।
সব কি জেলে নৌকা চলে একদম?
কি মাছের বোতল?
চিংড়ি মাছ।
বোতল দিয়ে চিংড়ি ধরে?
হ্যাঁ, এক বোতল ভরে যায়।
হাই হাই, কি দেয়? কোনো আধার দেয়
দেয় হচ্ছে না, দেয় সাবান আর কুড়ে।
কি?
সাবান আর কুড়ে? সাবান কেন?
সাবান আর কুড়ে দিলে ওর ভিতরে আকর্ষণ, চিংড়ি মাছ সাবানের প্রতি আকর্ষণ আছে চিংড়ি মাছ।
তাই না? তা তো জানতাম না। সাবান তো যদিও চর্বি।
হ্যাঁ দেখ টলমল করতেছে পানি, পদ্মার পানি, নতুন পানি এগুলা,
হুম, নতুন
কোনো মাছ শাক দেখে
তাই না?
কয়েকদিন আগে ভাই এই যে এই দিক দিয়ে মোটরসাইকেল চালাই গেছে।
কোনো এইগুলো কি শাক?
হুম, আপনি খালি শাক খোঁজেন।
আরে ভাই
শান্তি শাক হেলেন্সে
কি হেলেঞ্চা শাক মনে হচ্ছে?
হেলাঞ্চা
হ্যাঁ তাই তো।
আছে আছে, দিনের বেলা তুলবা
শাক খুঁজবো না, খাতিবে না, আমরা তো বাজার করছি কম।
ও আচ্ছা আচ্ছা, না আমরা শাক কিনিনি। হ্যাঁ নতুন চর, নতুন চর, নতুন পানি উঠছে।
আমাদের শাক পাতা লাগবে না।
তো এখানে এখানে এই যে মাছ কোপাকুপি হয় না, ওই যে কোচ দিয়ে মাছ ধরে না
ধরে
অনু ভাই, কাছে দিয়ে কোবাই মাছ ধরে মারা যায় না?
এনায়েত?
নিবানি কাছে করে
তাহলে ভাই
এগুলো সবারই জাল আছে, চায়না দুয়ারি,
শাক কিন্তু খাতে হবে।
ভাই
হেলাঞ্চ শাক একটু
এই
সবার বাড়ি।
আবার মনে করেন যে আবার বোতল আছে।
চায়না দুয়ারি তো
হুম,
কিন্তু চায়না দুয়ারি তো শেষ করে দিল সব।
এরা ওই পোলা মাছ
এই চায়না দুয়ারি তো শেষ করে দিল।
এই জায়গায় চাইনা দরে
ইস।
এই
না, এইদিকে থাকবে।
হুম
পানি পাইয়ে এই শাকে ফুল ছাড়িছে।
হুম, কি দিয়ে খাবো নি হেলেঞ্চা শাক?
আর দুলাভাইয়ের সাথে দেখা করলি কিনা সেদিকে।
চিংড়ি মাছ ওই যে বোতল পদ্ধতি করব আমরা।
চিংড়ি মাছ বোতল দিয়ে ধরতে হবে।
শাক বড় বড় লম্বা লম্বা।
হুম, নতুন পানি।
নতুন
হেলেঞ্চা তো না?
এই এই চরের এই চরের সবচেয়ে প্রিয়
কে বলে চরে শাকসবজি নাই? এনায়েত বলছে
আরে ওরা জান।
শাকগুলো বাইতেছে না বাইতেছে।
টমেটো হয়।
প্রচুর টমেটো হয় এই চরে।
ভাই এখানে ঢোড়া সাপ আছে নিশ্চিত,
হুম
হুম
রাসেলস ব্যাপার আছে।
হুম আছে, তা কি হয়েছে?
এখানে রাসেলস ভাইরাও আছে।
হ্যাঁ খালি করবো আর একটা ধরবো আর ফ্রাই করে সব রান্না বাইরে দেবো।
ভাই আমি গুইসাপ খাইছি ভাই।
শালা বুঝাবো বাদ।
ভাই খাওয়ার পরে কইছে গুইসাপ খাওয়াইছি।
ভাই
সুন্দরবনের ওদিকে যেই ট্রলারগুলো, নৌকাগুলো থাকে সেগুলো মোটামুটি একটি ভাসমান বাড়ি, প্রতিটি এক একটি ভাসমান বাড়ি, মানে রান্নাবান্নার আয়োজন,
ওখানে মুরগি দাঁড়ান ভাই।
ওই কাঁঠালটা তো বেশি জায়গা নিয়ে ফেলছে।
থাকা খাওয়ার ব্যবস্থা সবই থাকে। কিন্তু এইখানে সেই ব্যবস্থা নেই, কাজে আমাদের সব কিছুই নিতে হয়েছে সাথে করে এবং ট্রলারে
রানা ভাই,
তো যতদিন
উঠে গুছিয়ে নেওয়ার একটি ব্যাপার আছে।
রানা ভাই আপনি উঠে উপরে যান,
আমরা চলতে চলতে সেগুলো গুছিয়ে নিচ্ছি।
যতদিন বাজার শেষ না হবে ততদিন।
একই সঙ্গে
গেছিলাম,
কোন জায়গায়?
চুলায় গরম পানি তুলে দিয়েছেন আমাদের বেলায়েত ভাই, চা হবে এখন।
লালবাগ বাড়ি ছিলাম, আমরা কর্মকর্তা ছিলাম, রাজধানীর সাথে আমরা ছিলাম।
আহ
ভেতরে আগে।
না, এই ডাকাত করার আগে।
ও ডাকাত করার আগে।
আচ্ছা, এটা ভেঙে গেছে।
হ্যাঁ ভেঙেছে।
আয় হ্যাঁ,
আচ্ছা, চা চিনি কোথায় ভাই?
এই অঞ্চলে অনেক ভাঙছে ভাই, মানে আপনার এই চরটা কোথায় ছিল? গোয়ালন্দর চার ভাগের তিন ভাগ নদীতে, গোয়ালন্দর চার ভাগের তিন ভাগ নদীতে, এক ভাগ জায়গায় আছে গোয়ালন্দর।
তিন ভাগই নদীতে। ভাঙন তো থাকবে।
তাহলে ওই ব্যাগে দেখেন দি
কি লাগবে?
হ্যাঁ, ওই ব্যাগে তো কিছু নাই
আপনার এই কুশাটাতে ভাই ট্রেন আসতো, এখানে
ভাই। আর কোনো ব্যাগ ট্যাগ ছিল
ট্রেন গোয়ালন্দ যেটা
স্টেশন ছিল ব্রিটিশ আমলে, গোয়ালন্দ স্টেশন ছিল এটা।
আছে, বাজার সবই আছে, একটু খুঁজে বের করতে হবে।
এই সমস্ত জায়গা যদি খালি নদীতে বাঙুনি না থাকতো, এ জায়গা টাউন,
টাউন,
এখানে? টাউন ছিল ভাই।
এর টাউন
হ্যাঁ,
এখানে রেল স্টেশন ছিল,
এখানটা আসছে, তাই এখানটা পাবনা চলে যেত মানুষ।
ও এই অবস্থা।
তা এই জায়গার মানুষ পাবনা যায় কোর্ট কাছারি করতে।
মুন্সি এনায়েত এই অঞ্চলের মানুষ, রিজভিও এই অঞ্চলে প্রচুর ঘোরাফেরা করেছেন। আনু ভাই আমাদের ট্রলার মাঝি, তার কাছে শুনছিলাম চর ভাঙার কথা, আশেপাশের এলাকা সম্পর্কে জানছিলাম।
মৌজাও গোয়ালন্দ।
সেই সঙ্গে আমাদের ছোট ভাই রানা, তার কাছেও শুনছিলাম এই অঞ্চলের গল্পগুলো।
চা হচ্ছে।
থেকে চাউলের মতো একটা ইয়া হয়, ওটা কয় দেওয়া ধান, ওই ধানের পায়েস যে কি মজা।
পাতিলটা ভাই ছোট হয়ে গেছে,
ওইটা ওইটা পাবে হলে তাহলে মল্লিশপুর, দেবীপুরের ওইদিক, হ্যাঁ
চরমজিশপুর
পাতিলটা ছোট হয়ে গেছে।
এই সমস্ত জায়গা দিয়ে।
এই
আনু ভাইয়ের ট্রলারটিতে একটি ছই আছে, তবে আমরা যে কজন আছি, যেসব জিনিসপত্র আছে, বৃষ্টি আসলে এগুলোকে আসলে নিরাপদ রাখা সম্ভব হবে না, পানিতে ভিজে যাবে। তাই কেউই ঘুমালাম না, আমরা গল্পে গল্পে আর চায়ে চায়ে পুরো রাত পার করলাম। আর শুনলাম ব্যাঙের শব্দ, পাখির শব্দ, ঝিঝি পোকা, পানির স্রোত আর বাতাসের শব্দ, সব মিলিয়ে দারুণ একটি সকাল হলো।
আকাশের অবস্থা ভালো না, ভোরবেলা। হুম, হ্যাঁ, বৃষ্টির প্রিপারেশন নাও রে।
এখন বর্ষাকাল আর আমরা আছি খোলা নদীতে, কাজেই যে কোনো সময় বৃষ্টি নামলে পানিতে যাতে না ভিজি তার ব্যবস্থা করতে হবে।
মুন্সি, তো চা লাগে।
বেলায়েত ভাই, আনু ভাই মিলে তার ব্যবস্থা করছেন। এদিকে আমার কাছে মনে হচ্ছে অদ্ভুত সুন্দর একটি সফর হতে যাচ্ছে আমাদের।
পদ্মায় এটা চর এলাকা, পানি উঠছে আর কি, পানি উঠে গেছে।
এই অঞ্চলের চরগুলো মূলত রাজবাড়ী জেলা এবং পাবনা জেলার সীমান্তবর্তী এলাকায় পড়েছে, পদ্মা নদী এবং যমুনা নদীর মাঝে।
জেলেরা মাছ টাছ ধরছে। রিজভি, বৃষ্টি আসছে কিন্তু, ওই পাশটা ঠিক আছে তো?
আমরা গল্প শুনবো, দেখব আর আপনাদের সামনে তুলে আনবো এই অঞ্চলের মানুষের গল্প। বিদায় নিচ্ছি, আগামী পর্বে আবারও দেখা হচ্ছে।
ভাই বৃষ্টি ঠেকবে এতে
ভালো থাকবেন সবাই।
আনু ভাই চলে আসছে। আনু ভাই ব্যবস্থা করেন তো।
মোটামুটি? ও আনোয়ার ভাই উঠে পড়ছেন?
আরে বাসটা বান্ধেন।